বিয়ে করলে তুমি খাওয়া বা কেমনি মোহরানা দিতে হবে ভরণ পোষণ দিতে হবে এই দিতে হবে তুমি এখনো এস্টাবলিশড হও নাই এখনকার যুবকদেরকে বিয়ের কথা বললে ওরা কি বলে আমি এস্টাবলিশড হই নাই বয়স কিন্তু বিয়াল্লিশ তোর কপালে আর এস্টাবলিশড ও তোর কপালে এটা নাই ঠিক না কথা আহা যে খাবার খাও সব কিছু কৃত্রিম যে গোদা মুরগি খাও এই গোদা মুরগি আধা হাত উঁচু বেড়া দিছে না আর আমাদের শিশুকালে যে মুরগি আমরা খেয়েছি ছিলে তার বাচ্চা থাবা দিলে আকাশ পর্যন্ত উড়ে নিয়ে গেছে ছিলকে ঠিক না আমরা তো সেই মুরগি খাওয়া মানুষ আগের যুগে এটা কোনো গৌরব না আগের যুগে সিস্টেম এটাই ছিল তোমরা এই গোদাম মুরগি খাওয়া যুবকরা যদি বিয়াল্লিশ বছর তোমরা বিয়েই না করো তোমাদের যে কি দুর্গতি আরো এখন তো সন্তান হয় না সন্তান হয় না নোয়াখালী গেলাম লক্ষ্মীপুর জেলা গেলাম নারিকেলে ভরা আমার নারিকেল গাছের জন্য আকাশও দেখি না আমরা গাছে নারিকেল নাই কেন কি হলো কয় যে কারেন্ট আর কারেন্টের পিলার আর হলো মোবাইল টাওয়ার বসাবার পরে নারকেলগুলো ছোট হতে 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 আস্তে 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 সব এখন বিজ্ঞানীরা বলতে পারবো না এইসব টাওয়ারে কি আছে কি রেডিয়েশন আছে আল্লাহ আকবর বাস্তব কথা উন্নত দেশে উন্নত বিশ্বে এক একটা টাওয়ার বসায় চল্লিশ তলা বিল্ডিং এর উপরে মানে অনেক ঊর্ধ্বে যা যাতে করে রেডিয়েশনটা অনেক উপরে তারা করে আর আমাদের দেশে মাথার উপরে পারে না খালি মাথা নিয়ে দাঁড়াই থাকবো টাকা পাওয়ার জন্য ঠিক না যাই হোক ভাই এখন এগুলো তো তোমরা তো সেই যুগের গোদা মুরগির যুগের মানুষ তোমরা গোদা শশা আমরা শশা খাইছি এতটুকু হায় রে গ্রাম হায় রে সাঁত আজও মনে পড়ে জিহ্বার মধ্যে কি সাঁত যে সেটা কি গ্রান যে ঠিক না ছোট্ট একটা শশা তোমরা তো মনে করবো এত ছোট শশা দিয়ে করব কে বাবারে এতটুকু স্বর্ণের দাম কত এক লাখ টাকা আর এত বড় পাথর একটা যদি হয় এটার দাম ক পয়সা ঠিক না তো এখন সব কিছুই তো গোদা গোদা শশা গোদা মুরগি গোদা গোদা গরু গরুও তো হ্যাঁ এটা ট্যাবলেট খাওয়াইয়া কি যে অবস্থা ঠিক না গোদা তার তারপর দুই একটা আমার কন আছে যা গোদা ছাড়া আছে কি গোডা যুগ গোদা যুগ এখন গোদা যুগ হ্যাঁ সুরা আন্বে উনিশ নম্বর আয়াত একশো উনিশ নম্বর আয়াতে এই গোদার পিছনে মূল প্রযুক্তি কার আল্লাহ আমাদেরকে শুনেইছেন মলা মৰণ হোম ফেলেয়ো ময় ৰণ আমি মানুষকে নির্দেশ দিয়ে দিয়ে আল্লাহর সৃষ্টিকে চেঞ্জ করে ফেলবো সব কোন সুরা সুরা নিশা আয়াত নম্বর কত একশ শুনিশ সব চেঞ্জ করে ফেলব এই জন্য সন্তান নাই সন্তান হয় না হইলেও হাবা গবা টেমা টুমা কাউসা বগাছা হ্যাঁ হারে সেদিন শুনলাম একজন কইল যে তার স্ত্রীর সন্তান আসছে গর্বে মানুষের কোনো ছবি নেই নেই সন্তান করবে কি পরে মায়ের ফেটাই মেরে দিয়েছে ডাক্তার পরামর্শ দিয়ে এটাকে শেষ করে দিয়েছে তো যাই হোক তোমরা যেই যুগে আছো সুরায় নূর পড়বা কোনো অবৈধ রিলেশন যদি কর তাহলে তুমি একটা পরিবার চালাবার যোগ্যতা তোমার পরিবারে যখন চালাইতে পারবো না সমাজ চালাইবে কি তুমি তোমার সমাজ চালাইতে দিলে খালি অভিযোগ আসবে খালি কি আসবে খালি অভিযোগের পাহাড় গড়বে আমরা সবাই যদি আমরা কোরআন থেকে বিচ্ছিত হই শয়তানের কুমন্ত্রণায় শয়তানের অপপ্রচারে দেখেন আল্লাহ পরামর্শ দেন বিবাহ বন্ধনে আবদ্ধ হও শয়তান পরামর্শ দেয় প্রেমের বন্ধনে আবদ্ধ হও সস্তা প্রেম মেকি প্রেম মিথ্যা প্রেম আসলে প্রেমের নামে প্রতারণা প্রেমের নামে কি প্রতারণা তো এখন এই পৃথিবীকে কি আমরা বাঁচাতে চাই পৃথিবীকে বাঁচাতে চাই বাঁচাতে চাইলে আল্লাহর নিয়মে আমাদের চলে আসতে হবে আল্লাহর নিয়মে আসতে হবে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আসতে হবে সময় বেশি নেই সময় বেশি নেই কোরআন আল্লাহ তালাম সুরাল কামারে চারবার বলেছেন যে শিক্ষা গ্রহণের জন্য আমি কোরানকে অনেক সহজ করে দিয়েছি চার বছরের শিশু আছে কোরআন কয় বছর চার বছরের শিশু এই পৃথিবীতে রানিং আছে ছয় বছরের শিশু আছে তরজুমা সহ ট্রান্সলেশন সহ মুখস্থ কোরআন তো চার বছর ছয় বছরে যদি পারে তা আমরা কেন পারব না আমারও তো একটা জীবনে পরীক্ষা আছে আমি ছত্রিশ দিনে হেফজো করেছি আলহামদুলিল্লাহ আমি ছত্রিশ দিনে হেফজে করেছি তাও বয়সকালে যখন স্মরণশক্তি খুব সতেজ থাকে ওই সময় না উনিশশো সাল যখন আমি হাদিসের অধ্যাপনা করি জামিয়া কাসেমিয়ায় তখন ছত্রিশ দিন কেমন সত্রিশ দিন ছত্রিশ দিনে চার ঘন্টা করে আবার প্রতিদিন ক্লাসও নিয়েছে ক্লাস করে এসে আবার রান্না করে রান্না করে নিজে হাতে রান্না করে খেয়েছি এর ফাঁকে যদ্দুর বেরেছি কোরআন আল্লাহর কোরআন কারণ সেই যেই সংকল্পের সাধন কিংবা শরীর পতন মর্সি এটা অর্জন করেই ইনশাল্লাহ বের হব এই রকম একটা অপরাজেয় সংকল্প করে নেমেছিলাম আল্লাহ তালা তৌফিক দিয়েছেন মাঝে মধ্যে পত্র ভদ্রভত্রীকে পড়ি ষাট বছরে হাফেজ তার সারা জীবনের সাধন ছিল আল্লাহ তালা সেটা মঞ্জুর করেছেন আল্লাহর সাথে থাকলে আল্লাহর সাথে থাকলে যত অসাধ্য আছে সব কি সাধন করা যায় তা বাবারা আমি আগেই বলেছি প্রথমেই বলেছি হয় তুমি জিকির কোরআন দিয়ে শয়তানকে পরাজিত করবো কারণ তুমি যখনই আয়াত পড়ো শয়তান ছোট হোটে হটে হতে একটা মাছির মতো ছোট হয়ে যায় তার কোনো শক্তি থাকে না তার কোনো শক্তি থাকে না দাতা খান্নাস আল্লাহর জিকির শুনলেই আয়াত শুনলেই পিছিয়ে যায় লুকিয়ে যায় আয়াত শোনা মাত্র সে সইতে পারে না তার দাহ শুরু হয়ে যায় আজান দিলে শয়তান গ্যাস নির্গমন করতে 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 এলাকা ত্যাগ করে পালায় আপনারা দেখবেন মায়কে আজান হলে কুকুর ঘেউ ঘেউ শুরু করে দেয় প্রায় জায়গাতে দেখবেন আজান শুরু তো কুকুরের ঘেউ ঘেও শুরু ঠিক না কারণ কুকুরের শতানকে দেখে শতান যে পালাচ্ছে কুকুর এটা দেখে আপনি কোনো এলাকা দিয়ে যদি মোটরসাইকেল চালিয়ে যান দ্রুত গতিতে আর কুকুরে দেখলে ঘেউ ঘেউ করে আপনাকে নিয়ে চলবে কারণ সে যে কোনো পলায়নরত জিনিস দেখলে সে ভাবে নিশ্চয়ই সে চোর বা অপরাধী না পলায় কেন আপনি যে রাস্তা পার হচ্ছেন এটা সে বুঝে না সে বুঝে এই লোক আমার ভয়ে পলাচ্ছে তখন সে ঘেউ দেয় আমি অনেক অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আজান শুনলে কেন কুকুর ঘেউ ঘেউ করে তখন ওই হাদিসটার কথা আধপাড়া শেতানই বলা হু দোরাতন সে গ্যাস সশব্দে গ্যাস নির্গমন করে করতে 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 সে পালিয়ে যায় তো এটা তো কুকুরের না কুকুর দেখে এই জন্য গেউ গেউ করে আপনি তেমনি যুবক তুমি যখন গান বাজনা শুরু করবে তখন শয়তান বলবে যে এই তো সুযোগ পাইলাম আমার রাস্তা তৈরি করে দিলা একদিন একটা জিন আমার ঘুমার জাগরণের মাঝখানে এসে বলতেছে যে আমি আপনার আপনার পরিচয় পাইছি দিগন্ত টিভি থেকে কিভাবে টিভিতে ইসলামিক হুকুমার পরে যে গান দিত আমি ওগুলি শুনতাম আমি তো গানের ভক্ত সেখানে দেখছি আপনাদেরকে তাহলে গান শুনলে কে আসে জিন খারাপ জিনিস আর কোরআন শুনলে ফেরস্তা আছে কে আছে ফেরেশতা আছে আর শয়তান পালিয়ে যায় এখন যদি আপনি আমি শয়তানকে পরাস্ত করতে না পারি নির্ঘাত শয়তানের সাথে জাহান নামে যেতে হবে ব্যাপারটা অত সহজ না সবচেয়ে ব্যাপার আপনি যদি কোরআন দিয়ে একমাত্র কোরআন দিয়ে শয়তানকে পরাস্ত করতে পারবেন রিমাইন্ডার রিমাইন্ডারে জিকির দিয়ে পারবেন এছাড়া পারবেন না আপনি যখনই কোরআন থেকে দূরে সরবেন শয়তান আপনার অন্তরে এসে ঘাঁটি এই জন্য তরুণ ভাইয়েরা আমার আগের বক্তাও কোরআনের কথা বলেছেন যে কোনো বক্তারই এখন কোরআন কোরআনের কথা বলা ছাড়া উপায় নেই কোরআনের কথা বলা ছাড়া উপায় নেই এবং নবীজি এই কথাই বলে গেছেন হজরত আলী যখন প্রশ্ন করেছেন যে পাপের যুগে পাপে যখন আমরা ডুবে যাব, ফেতনা পাবাসনে ডুবে যাব তখন বাঁচার উপায় কি হবে নবীজি বললেন কিতা বলল আল্লর কিতা গহীন অন্ধকারে দুনিয়া ডুবে গেছে এ সময় মোমবাতি দিয়ে গাছ হবে কদ্দুর আলো হবে এ সময় দরকার সূর্যের কিসের দরকার সূর্যের আলো যত ঘনীভূত এবং বিস্তৃত বিশ্বব্যাপী এই বিশ্বব্যাপী অন্ধকার অন্ধকার যদি হয় বিশ্বব্যাপী এটাকে দূর করার একমাত্র উভয় কি সূর্যের উদয় সূর্যের উদয় তেমনি আমাদের আধ্যাত্মিক জগতের সূর্য হল কোরআন আল্লাহর কোরআন পড়লে আজাব উঠে যাবে ইনশাল্লাহ ভূমিকম্প দূর হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ রহমত নাজিল হবে দুর্ভিক্ষ দূর হয়ে যাবে ইনশাল্লাহ আপনার ছেলে আপনার সাথে বেয়াদবি করবে না আপনার মেয়েও আপনার কথার বাইরে গিয়া অবৈধ পথে গিয়া কারোর সাথে রিলেশন করবে না আপনার পরিবারের মর্যাদা কোরআনের মর্যাদার কারণে আল্লাহ রক্ষা করবেন আপনার ছেলেকে রক্ষা করবেন আপনার পিতৃত্বের মর্যাদা রক্ষা করবেন আপনার স্ত্রীর মাতৃত্বের মর্যাদাও কোরআনের উচিলাই আল্লাহ রক্ষা করবেন আপনার দুনিয়াও রক্ষা করবেন আপনার আখেরা তো রক্ষা করবেন অতএব কোরআনের ছাত্র হইতে হবে কোরআন ছাত্র হলে প্রত্যেক তেত্রিশ শিশুর জন্য একটা করে মক্তব আমি ভাইজানকে হয়তো মক্তব আছেও মক্তব আছে না আপনাদের এলাকা এই এলাকায় কিন্তু অপ্রতুল অপর্যাপ্ত আছে আমি জানি এখন আগে তো প্রত্যেক বাড়িতে মক্তব থাকতো এখন সেটা নাই যেহেতু নাই সেজন্য যাদেরকে টাকা দিয়েছেন তারা নিজেরা বেতন দিয়ে গোটা গ্রামে কতগুলো শিশু আছে শিশুর জন্য শিশু মুক্তব করে দেবেন মহিলাদের জন্য মহিলা মক্তব্য করে দেবেন বয়স্ক পুরুষের জন্য বয়স্ক মক্তব্য করে দেবেন গোটা গ্রাম যদি কোরআন কোরআনময় হয়ে যায় এই গ্রামটা অন্তত ভূমিকম্প আসলে আল্লাহ দেখবেন হেফাজত করবেন আল্লাহ সেভ করবেন এই গ্রামের মেয়েদের বিয়ের ক্ষেত্রে কোনো কোনো লাগবে লাগবে না না মানুষ খুঁজে খুঁজে নিয়ে যাবে যে এই গ্রামটা যৌতুক কোরআনে গ্রাম ভালো মেয়েদের গ্রাম এখান থেকে একটা মা নিতে পারলে আমার ঘর আমার বংশ উজ্জ্বল হবে এবং এই গ্রামের ছেলেদেরকে ভালো বংশের মানুষেরা মেয়ে দিতে কোনো কুণ্ঠা বোধ করবেন আমি চোখে দেখেছি বাংলাদেশে বহু জায়গায় আমরা এইভাবে মুক্তব দিয়ে কোরআন শিক্ষা দেওয়ার পরে কি হয়েছে আমরা দেখেছি বাস্তব প্রিয় ভাইরা তাহলে শয়তানকে পরাজিত করতে হবে আজকের ওয়াজের মেইন কথা কি শয়তানকে কি দিয়া আল্লাহর জিকির দিয়া জিকির মানে এখানে কোরআন জিকির মানে কি কোরআন যদি আমি শয়তানকে পরাজিত না করি কি হবে সে আমাকে পরাজিত করবেই করে কোথায় নিয়ে যাবে যাহার নামে জেলখানায় নিয়ে যাবে সেখানে আগুন বরদাস্ত করার মতো এই বডি আমার নাই এক সেকেন্ডও সে আজাব আপনি সহ্য করতে পারবেন না অতএব এই ভয়াবহ শয়তানির যুগে আমরা আল্লাহর কোরআন দিয়ে শয়তানকে পরাজিত করে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ ঠিক না শয়তান একাই জাহান নামে যাক অন্তত আমাদেরকে যাতে সে দলে ভিড়াইতে না পারে তার বিশ্বব্যাপী যত নেটওয়ার্ক যত অপকর্মের আখ করে একটাই লক্ষ্য মিনা যাতে তার এইসব ফাঁদে পড়া মানুষগুলো জ্বলন্ত আগুনের অধিবাসী হয় তার টার্গেট একটাই আর কোনো টার্গেট নাই আমি আর ওয়াজ করব না এই একটা কথা যদি কোরআনের একটা কথা যদি মনে রাখেন যে হয় আপনি শয়তানকে পরাজিত করবেন না হয় শয়তান আপনাকে পরাজিত করবে কিছুতেই শয়তান আপনাকে পরাজিত করুক কোরআনবিহীন অবস্থা এটা আপনি চাইতে পারেন না তাহলে আপনি ভয়াবহভাবে অনন্তকালের জাহান নামের অধিবাসী হতে হবে যেটা সহ্য করার ক্ষমতা নাই আল্লাহ তাহলে আমাদের সবাইকে আল্লাহর কোরআনের ছাত্র বানিয়ে দিন Those TV 24 enjoy by listening to the Holy Quran.